স্মারক বক্তৃতা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল দশই নভেম্বর দু হাজার চব্বিশ। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। দক্ষিণী সাহিত্য শিল্প সংস্কৃতি চর্চা কেন্দ্রের বাৎসরিক সারস্বত সম্মাননা এবং স্মারক বক্তৃতা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল দশই নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার বেহালার ঠাকুরপুকুর মনোরমা ভিলাতে। এবছর সারস্বত সম্মান পেলেন দুর্বার কলম পত্রিকার সম্পাদক, সাংবাদিক এবং ছড়াকার অমর নস্কর। এদিন স্মারক বক্তৃতার বিষয় ছিল বাংলা সংবাদপত্র সাহিত্য। এ বিষয়ে স্মারক বক্তৃতা দেন কলকাতা প্রেস ক্লাবের সভাপতি ও সাংবাদিক স্নেহাশিস সুর। এদিন অনুষ্ঠানে শুভ সূচনা হয় বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন অন্নপূর্ণা ঘোষ রায় ও সহশিল্পীবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ সাহিত্য শিল্প সংস্কৃতি চর্চা কেন্দ্রের সভাপতি অধ্যাপক শুভেন্দু বারিক, সাংবাদিক অমর নস্কর, সাংবাদিক স্নেহাশিস সুর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্যিক ডক্টর দিলীপ মজুমদার। দক্ষিণী সাহিত্য শিল্প সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের পক্ষ থেকে এদিন সাংবাদিক অমর নস্করকে সারস্বত সম্মাননা হিসাবে স্মারক তুলে দিলেন অধ্যাপক শুভেন্দু বারিক এবং মানপত্র তুলে দিলেন সুকল্যাণ মজুমদার এবং প্রভাত রায়। এছাড়াও সাম্মানিক হিসাবে কিছু অর্থ তুলে দেওয়া হয়। মানপত্রটি পাঠ করে শোনান সংস্থার পক্ষ থেকে সমরেন্দ্র মণ্ডল। এদিন সাংবাদিক অমর নস্করের উদ্দেশ্যে সংস্থার সদস্য শুভ্রকান্তি ভট্টাচার্য একটি সুন্দর ছড়া উপহার দেন এবং সেটি পাঠ করে শোনান। সাংবাদিক অমর নস্কর এদিন আবেগকণ্ঠে বক্তৃতায় তিনি বলেন, জীবনে তিনি এ ধরনের সম্মান ও স্বীকৃতি কখনো লাভ করেননি, তাই দক্ষিণী সারস্বত সম্মান তার কাছে ভীষণ মূল্যবান। এদিন সভাপতি শুভেন্দু বারিক এবং সাংবাদিক স্নেহাশিস সুর তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করেন। সাহিত্যিক ডক্টর দিলীপ মজুমদার তার ভাষণে এদিন সাংবাদিক অমর নস্করের জীবনের কয়েকটি চমকপ্রদ ঘটনার কথা উল্লেখ করেন। দর্শক আসনে এদিন উপস্থিত ছিলেন বেহালা, বরিশা ও ঠাকুরপুকুর অঞ্চলের পত্রিকার সম্পাদকরা। অনুষ্ঠানের সমাপ্তি সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী সুতপা আচার্য ও সহশিল্পীরা। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন চর্চা কেন্দ্রের সহ সভাপতি অসিত ঘোষ। অনুষ্ঠানের আয়োজক চর্চা কেন্দ্রের সম্পাদক স্বপন মুখোপাধ্যায়।
সেই বিশিষ্ট সাংবাদিক শ্রী অমর নস্কর, তাকে আমরা এখানে আসার জন্য অনুরোধ করছি। অমরবাবুকে উত্তরীয় দিয়ে উত্তরীয় পরিয়ে দেবেন এবং গাছ দেবেন অবিনাশ গায়েন, আমাদের সহ সভাপতি অবিনাশ গায়েন। আমরা উনিশশো আটান্ন তারকেশ্বর চাঁদুর গ্রামের মেঠো পথে বর্ষা এবং বিশেষ করে কাদামাখা খালি পায়ে এগিয়ে চলেছে ছেলেটা।
জমির আলপথ তখনকার গ্রামীণ রাস্তা, ধান গাছ নুয়ে পড়ে পিচ্ছিল সে পথ, ঝিরঝিরে বৃষ্টি, কোন রকমে পথপাশে দাঁড়িয়ে থাকা ঝোপঝাড় নিয়ে শ্যাওলা কিংবা বাবলা কাঁটার আড়ালে মাথা বাঁচিয়ে বৃষ্টি একটু কমলেই আবার চলা। ছেলেটা
আমার সশ্রদ্ধ নমস্কার। মঞ্চে উপস্থিত অমরদা, এখানে রয়েছেন অধ্যাপক দিলীপ মজুমদার এবং সংস্থার সভাপতি শুভেন্দু বারিক, এবং আমার অত্যন্ত শ্রদ্ধার এবং প্রিয় মানুষ স্বপন মুখোপাধ্যায়, তাছাড়া স্বরূপদা বা অসিতদা তারা রয়েছেন। আর সত্যি কথা বলতে কি, এই রকম একটা গুণীজনের সামনে কিছু বলতে হবে এটা আমি ভাবিনি। আমার অনেক প্রিয়জন এখানে এসছেন, এটা আমার যেমন ভালো লাগারও বটে, ভয়েরও বটে। মাননীয় প্রাক্তন উপাচার্য মহোদয়, মাননীয় বিচারক মহোদয়, মাননীয় বিশিষ্ট কবি, তাছাড়াও বিশ্বজ্যোতিদা, সাধনাদি, আপনারা জানেন রাঘবপুর সেন্ট পল স্কুলের মাননীয় প্রধান শিক্ষয়িত্রী, এবং আমার সতীর্থ বোমস, এবং আমার দূরদর্শন পরিবারের অলোক রায় ঘটক থেকে শুরু করে অনেকে এখানে উপস্থিত আছেন। আমি জানি না আমার উপর যে দায়িত্বটা দেওয়া হয়েছে আমি তার যোগ্য ব্যক্তি কিনা। আমার একটাই পরিচয়, আমি একজন পেশাগত সাংবাদিক, প্রায় চার দশক এই পেশার সঙ্গে আছি।
আপ্লুত হয়ে গেছি। সবথেকে বড় কথা, আমি ভাবতে পারিনি আমার আজের এই পুরস্কার পাবো। আপনাদের একটা ছোট্ট কথা বলি, বেহালায় যে প্রথম বইমেলাটি হয়েছে তার সম্পাদক ছিলাম আমি। আমি কখনো ভাবিনি স্টেজে উঠে আমাকে বলতে হবে বা উঠতে হবে, আমি উঠিনি। প্রথম বইমেলা উদ্বোধনে আমি ছিলাম নিচেই। আমি সেই কারণে বলছি আমি নিচের মানুষ, আমি কাজের মানুষ, কাজ করতে ভালোবাসি। আপনাদের এই ভালোবাসা আমাকে
নস্করকে জড়িয়ে ধরে কিছু বলছেন, তখন ওনাকে কাঁদতে দেখলাম এবং আমি খুব অবাক হয়ে গেলাম। গত ছ মাস ধরে যখন কঠিন লড়াই চলছিল, যখন আশা করেছিলাম উনি কাঁদবেন, তখন কাঁদেননি কিন্তু। সে কথা আমি পরে বলছি। আমি দুটি বিষয় ওর সম্পর্কে বলবো।
প্রস্তুতি নিয়েছি। তিনি তাকে আপনারা সবাই চেনেন, বিশেষ করে এই অঞ্চলের শিল্প সংস্কৃতির সঙ্গে যারা জড়িয়ে আছেন তারা প্রত্যেকে অমরদাকে চেনেন না এমন কেউ নেই।
অমরদা সম্পর্কে আপনারা পরে শুনবেন, এখানে বিখ্যাত সাহিত্যিক ডক্টর দিলীপ মজুমদার রয়েছেন, তিনি তার সম্পর্কে বলবেন। আমি শুধু এইটুকু বলতে চাই অমরদা সম্পর্কে যে এই অঞ্চলে এই যে বইমেলা শুরু হয়েছিল আজ থেকে ছাব্বিশ বছর আগে, তার যারা পথিকৃৎ তাদের মধ্যে নিশ্চয়ই আমরা যার নাম করতে পারি তিনি হচ্ছেন অমর নস্কর। তাছাড়া এই অঞ্চলের যারা ছিলেন বিখ্যাত অভিভাবকের মতো যারা ছিলেন, যেমন প্রভাত রঞ্জন রায় ছিলেন, ছিলেন শান্তিপ্রিয় চট্টোপাধ্যায়, তাদের সহযোগিতা তো ছিলই, কিন্তু যিনি তাদের আশীর্বাদ নিয়ে এই কাজটা শুরু করার জন্য তাদেরকে উদ্দীপিত করেছিলেন বলবো আমি, তিনি অমরদা, অমর নস্কর। এবং এই পত্রিকাটি তিনি যে প্রকাশ করেন নিয়মিত দুটি দু টাকার বিনিময়ে, তার সেটির জন্য সংবাদ সংগ্রহ করার তার যে শক্তি সেটা হচ্ছে নিজের শ্রম এবং একটি সাইকেল। আমরা সেই জন্য অমরদাকে বল ডাকতাম সাইকেল সাংবাদিক বলে। গ্রামে যে কোনো প্রান্তে আমি নিজে গিয়েছি, অমরদা আমায় নিয়ে গিয়েছেন, মহেশতলা কোথায় বিভিন্ন জায়গায় তিনি সেখানে এই সংগঠনগুলির সংবাদ পৌঁছে দেন, সেইখানে যাতে মেলা হতে পারে, সেখানে যাতে বইমেলা হতে পারে তার জন্য উদ্যোগ নেন। তাছাড়া একটি বড় কাজ তিনি করেন, সে কথা নিশ্চয়ই দিলীপদা বলবেন আপনাদের। তিনি কয়েকটি আকর গ্রন্থ তৈরি করেছেন এই দুর্বার কলমের সাহায্যে, পরিবেশ নিয়ে, জল নিয়ে, পরিবেশ নিয়ে, তাছাড়া বৃক্ষ নিয়ে, এবং বর্তমানে একটি করেছে, গতবারই করেছেন এবং এবার তার দ্বিতীয় বেরোবে, এডিশন বেরোবে, সেটি হলো মেলা নিয়ে। এই কাজগুলি গবেষকদের খুব কাজে লাগে। সেই জন্যে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত।
যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।